নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। তোর হাতটা কি করে কাটলো? দৃষ্টি রান্নাঘরের দিকে এলে ওর দিকে তাকিয়ে কথাটা বললেন জয়শ্রী দেবী। না না, কিছু হয়নি। কোথায় কিছু হয়নি? আমি তো দেখতে পাচ্ছি যে কতটা কেটে গেছে, ব্যান্ডেড করতে হবে এক্ষুনি। দাঁড়া, আমি শুভকে বলছি। শুভর নামটা শুনে বুকটা আবার ভয়ে কেঁপে উঠল দৃষ্টির। না না, ঠিক আছে, কিছু হবে না, একটুই কেটেছে, আমি বোরোলিন লাগিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি খুব বকবো। এবাড়ির ছেলেমেয়েরা সবাই মায়ের বকাকে খুব ভয় পায়, আর তুই প্রথম দিন এসে বকা খাওয়ার তাল করছিস। এতটা কেটে গেছে বলে নাকি বোরোলিন লাগালে ঠিক হয়ে যাবে। কথাগুলো বলেই জয়শ্রী দেবী শুভকে ফোন করে নিচে আসতে বললেন। দৃষ্টি আবারও পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ও জানে আবার ওই লোকটা এসে ওকে চারটে কথা শোনাবে। কান্নায় গলাটা ধরে এলো মেয়েটার। হাতের ব্যথাটা ঠিক আর মালুম হচ্ছে না। কিছুক্ষণ বাদে মায়ের কথাতেই শুভ নিচে নেমে এলো। চুপচাপ দৃষ্টিকে সোফার ওপরে ভাবলেশহীনভাবে বসে থাকতে দেখে মাথাটা যেন গরম হয়ে গেল। কোনো কথা না বলে ওর দিক থেকে চোখটা সরিয়ে নিল ছেলেটা। বলো মা, কি দরকার? শুভর গলার আওয়াজ শুনে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন জয়শ্রী দেবী। শুভ যে ওনার ওপর বেশ রেগে আছে তা ওর কথা শুনলেই বেশ বুঝতে পারছেন জয়শ্রী, কিন্তু প্রতিবাদ স্বরূপ বেশি কিছু বললেন না। শুভ ঠিক একদিন বুঝতে পারবে যে আমিই ওর জন্য বেশটাই করেছি। মনে মনে কথাটা ভেবে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন জয়শ্রী। আর বলিস না, মেয়েটার হাতটা দেখ কিভাবে কেটে গেছে। হাত কেটে যাওয়ার গল্পটা মায়ের কাছেও শোনানো হয়ে গেছে। সিম্প্যাথি আদায়ের ফালতু চেষ্টা। দৃষ্টির প্রতি বিদ্রুপের একটা মারাত্মক রেখা কেটে গেল শুভর মনে। ওর হাতে ব্যান্ডেজ করতে হবে মনে হয়, তাই তোমায় ডাকলাম। ব্যান্ডেজ করতে হবে তো তুমি করে দাও, আমি কি করব। এতটা উত্তেজিত হয়ে কথা বলো না শুভ, তুমি খুব ভালো করেই জানো ব্যান্ডেজটা তুমি ভালো করতে পারবে। কারোর কষ্ট দেখেও এরকম নির্লিপ্ত থাকাটা ডক্টর শুভঙ্কর দের মুখে কোনোভাবেই মনে হয় মানায় না। এই একটা কথার ওপর আর কোনো কথা বলতে পারে না শুভ। মায়ের কথার ওপর যদি কথা বলতেই পারত তাহলে আর এই মেয়েটাকে বিয়ে করতে হতো না। ওকে উপরে আমার ঘরে যেতে বলো। কথাটা বলে আর এক মিনিটও না দাঁড়িয়ে শুভ চলে গেল এই জায়গাটা ছেড়ে। জয়শ্রী বেশ বুঝতে পারছে শুভ এই বিয়েটাকে একেবারেই মেনে নিতে পারছে না। আচ্ছা, মেয়েটার সঙ্গে কি ও খারাপ ব্যবহার করছে? হতেই পারে, না হওয়ার কিছু নেই। কথাটা ভাবতে একটা দীর্ঘশ্বাসের রেখা বেরিয়ে এলো। আমায় একবার ওই ঘরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু মা যে বলল, হে ভগবান, কি করি আমি, তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ কেন? এইসব ভাবতে ভাবতেই দরজাটা পাশে দাঁড়িয়েছিল মেয়েটা। না, মা যাই বলুক না কেন আমি যাব না কিছুতেই। এমন নয় বিয়েটা আমি ইচ্ছা করে জোর করে করেছি, উনিও বিয়েটা করেছেন, আমি কিছুতেই আর অপমানিত হব না।
দরজার সামনে যে কেউ দাঁড়িয়ে আছে সেটা স্পষ্টই দেখা যাচ্ছে। মেয়েটা আছে কিন্তু আসছে না কেন? ওর জন্য মা আমাকে ঘরে পাঠালো আর ওরই আসার নাম নেই। ডক্টর শুভঙ্কর দে একটা মেয়ের জন্য ওয়েট করে আছে, অথচ তার পাত্তা নেই। মাথাটাই গরম হয়ে গেল শুভ। এতটা অ্যাভয়েড! কি মনে হতে বসা থেকে উঠে ঘরের বাইরে এলো শুভ। দৃষ্টি তখন একটা ঘোরের মধ্যে দাঁড়িয়ে কি যেন ভাবছে। শুভ যেই ওর সামনে সেটা খেয়ালই করেনি মেয়েটা। দৃষ্টির হাতটা ধরে এক ঝটকায় ঘরে নিয়ে এলো শুভ। তারপর দরজাটা বন্ধ করে দিল। How dare you, তোমার এত বড় সাহস কী করা হয় যে তুমি আমাকে অ্যাভয়েড করছো? এবারে একটু আমতা আমতা করছে দৃষ্টি। ঘটনার আকস্মিকতায় ভীষণভাবে অবাক হয়েছে মেয়েটা। শুভ এখনও দৃষ্টির হাতটা শক্ত করে চেপে ধরে আছে। আমি মানে, এই তুমি কি কথা বলতে পারো না? আর তোমার এত বড় সাহস কী করে হয় যে আমাকে অ্যাভয়েড করছো? আমি তো কিছু করিনি, আমি শুধু। দৃষ্টির এই উত্তর না দেওয়ার ব্যাপারটা বড্ড বিরক্তি লাগছে শুভ। কি হ্যাঁ, তুমি শুধু কি নিজেকে কি মনে করো ওভার স্মার্ট? নিজেকে একবারও দেখেছো কি আছে তোমার মধ্যে? কেন আমি তোমাকে আমার ওয়াইফ হিসেবে মানব? নিজের লেভেলটার সঙ্গে না আমার লেভেলটাও মেলাতে যেও না। একটা ডাক্তার পাত্র দেখে লাফাতে লাফাতে বিয়ে করতে চলে এলে। বিয়ে করা খুব শখ তাই না? আমি তোমাকে বোঝাবো বিয়ে করার শাস্তিটা কি। আসলে এটা তোমাদের মতো মিডল ক্লাস মেন্টালিটিদের মানুষদেরই সমস্যা। যেই দেখেছো একটা নিশ্চিত খাওয়া পড়ার ব্যবস্থা হয়ে গেছে, অমনি ঘাড়ে এসে ঝুলে পড়লে না? পরনির্ভরশীল পরগাছা হয়ে থাকতে খুব ভালো লাগে তোমাদের, তাই না? শুভ এতক্ষণ দৃষ্টির হাতের যে জায়গাটা কেটে গেছে সেখানে চেপে ধরে আছে। কাটা জায়গাটা চেপে ধরার কারণে আরও রক্ত পড়ছে। লাগছে আমার, লাগছে লাগছে। এতক্ষণ খেয়াল করেনি শুভ। এবার দৃষ্টির হাতটা খেয়াল করতেই একটু খারাপ লাগলো ছেলেটার। তাড়াতাড়ি হাতটা ছেড়ে দিল। লাগুক, বিয়েটা যখন লাফাতে লাফাতে করতে পেরেছ, যখন একবার না বলতে পারোনি, ইভেন চন্দ্রিমার সঙ্গে আমার সম্পর্ক আছে এটা শুনেও যখন না বলতে পারোনি, তখন এইটুকু ব্যথাই তো তোমার প্রাপ্য। তার মানে ওনার সঙ্গে সত্যি সত্যিই চন্দ্রিমা বলে মেয়েটার সম্পর্ক আছে, সেদিন আমি ঠিকই শুনেছিলাম, তাই উনি এই সম্পর্কটা মেনে নিতে পারছেন না। কথাগুলো মনে আসতেই কান্নায় গলাটা ধরে এলো দৃষ্টি। নিজেকে সামলানোর আপ্রাণ চেষ্টা করে কয়েকটা কথা গুছিয়ে বলল, আপনিও তো না বলতে পারতেন, তাহলে অন্তত আমার মতো একটা মেয়েকে আপনার সহ্য হতো না। এই প্রথম দৃষ্টির গলায় একটা ঠান্ডা অথচ দৃঢ় প্রতিবাদ শুনল শুভ। কথাটা তো খুব একটা ভুল কিছু বলেনি মেয়েটা। সত্যি তো, আমি হয়তো না করতে পারতাম, পারিনি তো। কথাগুলো মনে আসতে একটা দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল শুভর মনে। আমি বুঝতে পারছি যে আমি আপনার অনেক বড় একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছি। ঠিকই তো, আপনার অন্য কোথাও সম্পর্ক আছে শুনে আমি লোভের বশে আপনাকে বিয়ে করেছি, আপনার আর ভালোবাসার মানুষের মধ্যে ঢুকে পড়েছি। চিন্তা করবেন না, আমি কখনোই আপনার ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবো না। ভুলটা যখন আমি করেছি শুধরে আমিই নেব।
আমাকে শুধু কয়েকটা দিন সময় দিন। আসলে মেয়ের বিয়ে দুদিন কাটতে না কাটতে সেই মেয়ে যদি বাপের বাড়ি চলে আসে, তাহলে সেটা ঠিক আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলি ঠিক মেনে নিতে পারে না। তবে আপনার চিন্তা নেই, আমি চলে যাব আপনার জীবন থেকে। কথাগুলো বলার সময় দৃষ্টির গলার আওয়াজটা বড্ড দৃঢ় ছিল। আসলে সম্মানটা আর বিলিয়ে দিতে পারল না মেয়েটা, তাও এবার অচেনা একটা মানুষের কাছে, যে নাকি আবারও অন্য কারোর। ধন্যবাদ আমাকে সবটা বুঝিয়ে বলার জন্য। আপনার ওয়াইফ হবার মিথ্যে আশাটা আমি আর করব না। কথাগুলো বলেই ধীর পায়ে এগিয়ে গেল দৃষ্টি। ওর যাওয়ার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল শুভ। মেয়েটা কি বলে গেল? ভালোবাসার মানুষ? কথাটা মনে আসতে একটা নাম ভেসে উঠল মনের মাঝে, দীপাবলি। এমন একটা নাম যেটা শুভর কাছে আবেগের এক নাম। তুমি আমাকে বুঝলে না দীপা, আমার ভালোবাসার কোনো অনুভূতিই তুমি বোঝোনি, তুমি শুধু পালিয়ে গেলে। কেন বলো তো তোমার সঙ্গে আমার আর কথা হয় না? তুমি কোথায় হারিয়ে গেলে? আমি তো তোমার মুখটাও দেখিনি। এত মানুষের ভিড়ের মধ্যে তোমাকে যদিও কখনো দেখি, আমি চিনবই বা কী করে তোমায়? দৃষ্টি আজ থেকে আর একটা কথাও বলবে না শুভর সঙ্গে। আপনি বড্ড নিষ্ঠুর, বড্ড খারাপ লোক। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।